আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। allah পাক কুরআনে ইরশাদ করেছেন, আরও কিছু লোক আছে যারা নিজেদের দোষ স্বীকার করে নিয়েছে, সৎ কাজের পাশাপাশি অসৎ কাজও তারা করে ফেলেছে। আশা করা যায় allah তাআলা তাদের তওবা কবুল করবেন। নিশ্চয় allah অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা তাওবা আয়াত ১০২। এমন কিছু লোকও আছে যারা জন্মের পর থেকে আজ পর্যন্ত আল্লাহকে সন্তুষ্ট করার মতো একটা কাজও করেনি। এমন বান্দার অভাব নেই দুনিয়াতে। আবার এমনও বহু মানুষ আছে যারা আল্লাহকে চেনেই না, কিংবা চিনলেও ভুলভাবে চেনে। এমন দুর্ভাগাও আছে এই পৃথিবীতে যারা আল্লাহকে মানে না। allah নামে কেউ আছেন বলে তারা বিশ্বাসই করে না। ওরা বলে আমরা নাস্তিক। তো প্রিয় ভাইরা আমার, এই সব ধরনের মানুষের উদ্দেশ্যেই মহান allah তাআলা কত মহব্বতের সাথে ডাক দিয়ে বলছেন, হে আমার সেই সকল বান্দা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। সূরা জুমার আয়াত ৫৩। কত দরদ নিয়ে allah তাআলা এই কথা বলেছেন তা আমি আপনাদের কাছে ব্যক্ত করতে অক্ষম। নিজের ছেলের উপরে রাগ হলেও আমরা বলি, তুই বেরিয়ে যা ঘর থেকে, তুই আমার ছেলে না। নিজের কথাই আমি বলি। আমি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে চাইতাম, কিন্তু আমার বাবার ইচ্ছা ছিল ডাক্তার বানানো। ডাক্তারির চেয়ে ভালো পথ বেছে নিয়েছিলাম আমি, কিন্তু আমার বাবা তাতে রাজি ছিল না। তিনি বললেন, মৌলবী হতে চাইলে আমার ঘর থেকে তুমি বেরিয়ে যাও। বাবার সেই কথাগুলো এখনও আমার কানে বাজে। তিনি তো শুধু আমার বাবা ছিলেন, স্রষ্টা তো আর নন। স্রষ্টা হলেন allah তাআলা, আর আমরা সেই আল্লাহর অবাধ্যতাই করে চলেছি। সারা জীবনে একটা ভালো কাজ করি না, তাই ওনার রাগটাও তো সেই অনুযায়ী হওয়ার কথা ছিল। বলা দরকার ছিল, দুর্ভাগা, বেহুদা, নির্লজ্জ কোথাকার, ধ্বংস হয়ে যাতরা। কিন্তু মহান allah তাআলা এসব কিছুই বললেন না। তিনি সম্বোধন করলেন, হে আমার বান্দারা, এই বলে। এই সম্বোধন কি শুধু তাবলিগওয়ালাদের জন্য, কেবল মাদ্রাসার ছাত্রদের লক্ষ্য করে, ইমামদের উদ্দেশ্য করে শুধু? আমার মতো যারা বয়ান করে বেড়ায় কিংবা রাতে যারা উঠে তাহাজ্জুদ পড়ে এমন লোকদের উদ্দেশ্য করেই কি allah তাআলা এই সম্বোধন করেছেন? না, বরং সব ধরনের বান্দাকে উদ্দেশ্য করেই allah পাক এই সম্বোধন করেছেন, যেন এই সম্বোধন থেকে আল্লাহর মহব্বতের মধু ঝরে পড়ছে। এখানে বলা যেত, হে নাফরমান বান্দারা, হে বেহুদা লোকেরা, কিন্তু allah তাআলা বললেন, ও হে আমার বান্দারা। ধরেন কেউ বলল, এই আমার কথা শোনেন, আর কেউ বলল, হজরত, আমার কথাটা একটু শুনলে ভালো হয়। এই দুই বক্তব্যে আদব ও বেয়াদবির পার্থক্য স্পষ্ট। তো allah পাক আমাদেরকে মহব্বতের সাথে আমার বান্দারা বলে ডেকেছেন। আকাশের লক্ষ লক্ষ ফেরেশতারা যেখানে তার সিজদায় পড়ে আছে, সেখানে আমাদেরকে এত মহব্বত করে হে আমার বান্দারা এটা বলার কোনো দরকার ছিল না। বলতে পারতেন হে লোক সকল। তিনি এখানে হে আমার বান্দারা বলে যেভাবে সম্বোধন করেছেন, মনে হচ্ছে যেন জুনায়েদ বাগদাদি কিংবা রাবেয়া বসরির মতো কাউকে সম্বোধন করছেন। তো allah যেন বলছেন, হে আমার বান্দা সকল, যারা জন্মের পর থেকে আজ পর্যন্ত আমাকে খুশি করার মতো একটা কাজও করনি, তারা আমার কাছে এসে যাও। allah নিজের রহমতের বাহু উন্মুক্ত করে দিয়েছেন। বলেননি শুধু যারা মুত্তাকি, allah র ভয়ে ক্রোদনরত, পর্দাসীন মহিলা, হালাল উপার্জনকারী, তাহাজ্জুদ গুজার কিংবা মাদ্রাসার ছাত্র, তারাই আমার কাছে এসো। এই আয়াতে আলা আনফুসিহিম বলা হয়েছে। আরবি প্রত্যেকটা শব্দেরই একটা মর্ম থাকে। এখানে আলা শব্দের মর্ম হচ্ছে পুরো ঢেকে নেয়া, অর্থাৎ যারা এত বেশি গুনাহ করেছে যে গুনাহ দিয়ে পুরো শরীর ঢেকে গেছে, অস্তিত্ব বলতে গুনাহ ছাড়া আর কিছুই দেখা যায় না, এমন লোকদেরকে লক্ষ্য করেই allah তাআলা উপরোক্ত আয়াত নাজিল করেছেন। বলুন তো, এমন দয়ালু রবের অবাধ্য হওয়া কি বুদ্ধিমানের কাজ? তাও আবার অল্প কদিনের জীবনের জন্য, সামান্য কিছু টাকা পয়সার স্বার্থে। হাদিসে কুদসিতে এসেছে, allah তাআলা বলেন, হে দাউদ, নাফরমান বান্দারা যদি আমার মহব্বত সম্পর্কে জানত তাহলে তাদের কলিজা ফেটে যেত। দাউদ, নাফরমানদের প্রতি যদি আমার এত মহব্বত থাকে তো নেককারদের প্রতি ভালোবাসা কেমন থাকবে? এই হাদিসের কোনো ভিত্তি নেই। তো allah পাক হে আমার বান্দারা বলে ডেকে কি বলেছেন? তিনি বলেছেন, তোমাদেরকে তো পুরো দুনিয়া জাহান্নামী বানিয়ে দিয়েছে, বলে দিয়েছে তোমাদের কোনো ক্ষমা নেই। আমি তোমাদের রব হয়ে তোমাদেরকে একটি সুসংবাদ দিচ্ছি। যদিও সারা জীবনে একবারও আমার কোনো বিধান তোমরা মানুনি, সুসংবাদটি হচ্ছে আমার রহমত থেকে নিরাশ হয়েও না তোমরা, আমার দরবারে এসে পড়ো। ইরশাদ হচ্ছে, নিঃসন্দেহে allah তাআলা সকল গুনাহ মাফ করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। তিনি এমনভাবে ক্ষমা করবেন যে শরীরে মাছির পাখা পরিমাণ গুনাহও বাকি থাকবে না। আর গুনাহের পরিমাণ কেমন সেটা নিচের এই হাদিসে বিবৃত হয়েছে। হাদিসে কুদসিতে এসেছে, allah তাআলা বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহের পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার নিকটে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। এতে আমার কিছু যায় আসে না। আদম সন্তান, যদি তুমি গোটা পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার নিকটে আসো আর আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে আমিও পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়েই তোমার কাছে হাজির হব। অর্থাৎ ধরুন আপনার গুনাহগুলো দিয়ে 40,000 কিলোমিটারের এই পুরো দুনিয়া ভরে গেল। পুরো দুনিয়া ভরে যাবার পর একটার উপরে আরেকটা গুনাহ রাখতে থাকুন।
রাখতে রাখতে আসমানে গিয়ে ঠেকল সেই গুনাহের স্তূপ। তবুও allah তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এত গুনাহ তো আমরা করতেও পারবো না। আপনি কি ভেবেছেন খালি চোখে উপরের দিকে তাকালে যে নীল রং দেখা যায় সেটাই আকাশ? আরে এটা তো সূর্যের রং। আকাশ তো এত সুউচ্চ যে আজ পর্যন্ত কোনো জ্ঞান বিজ্ঞান বা কোনো মানুষ সেই পর্যন্ত পৌঁছাতে পারেনি। তো গুনাহের স্তূপ যদি আকাশে গিয়ে ঠেকে, দুনিয়ার সকল মুফতিগণ জাহান্নামী বলে ফতোয়া দিয়ে দেন, বলে দেন একে বয়কট করতে হবে। সেক্ষেত্রেও আমার রব বলেছেন, তুমি শুধু একবার আমার কাছে মাফ চাইলে সকল গুনাহ আমি ক্ষমা করে দেব। পীর সাহেবরা যে 100 বার তসবিহ পাঠের কথা বলেন, সেরকম কিছুও allah পাক এখানে বলেননি। শুধু একবার মাফ চাইলেই মাফ করে দেবেন বলেছেন। কোনো মানুষ অসন্তুষ্ট হলে কতবার সে আমাদেরকে ঘোরায়। একবার মাফ চাইলে কেউই মাফ করে না। মা বাবা, স্বামী স্ত্রী, ভাই কিংবা বন্ধু যার কথাই বলেন, এদেরকে একবার বললে কখনোই ক্ষমা করে না। আর অপরাধটাও থাকে খুবই সামান্য। পক্ষান্তরে allah তাআলা বলেছেন, তোমার গুনাহের স্তূপ আসমানে গিয়ে ঠেকলেও আমার কাছে একবার মাফ চাইলেই আমি সব গুনাহ মাফ করে দেব। আল্লাহকে ডাকলেই সাড়া দেন তিনি। allah পাক এরশাদ করেন, হে নবী, আমার বান্দাগণ যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন আপনি তাদেরকে জানিয়ে দিন যে আমি কাছেই আছি। কেউ ডাকলে আমি ডাকে সাড়া দিই। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয়ে বিশ্বাস করা তাদের একান্ত কর্তব্য, যেন তারা সৎ পথে আসতে পারে। সূরা বাকারা 186। এই আয়াতে আল্লাহর রহমতের কথা খুব সুন্দর করে বলা হয়েছে। সাধারণ মানুষরা অনেকে বলে গরিবের দুঃখের কথা কেউ শোনে না। তো এই আয়াতে বলা হচ্ছে allah তাআলা সবার কথাই শোনেন। এই আয়াতে জিজ্ঞাসাকারী হলেন সাহাবায়ে কেরাম। তাদের এমন জিজ্ঞাসার কথা কোরআনে আরও বহু জায়গায় উল্লেখ হয়েছে। যেমন, তারা আপনার কাছে হায়েজ সম্পর্কে জানতে চায়, আপনি বলে দিন তা অশুচি। তারা আপনাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দিন এতিমদের জন্য কল্যাণকামিতা উত্তম। আপনার কাছে তারা চন্দ্র সম্পর্কে জানতে চায়, বলে দিন আপনি তা মানুষের জন্য সময় নির্দেশক। যুদ্ধলব্ধ সম্পদের বিধান তারা আপনার কাছে জানতে চায়, আপনি বলে দিন যুদ্ধ সম্পদের অধিকার একমাত্র allah এবং তার রাসূলের। এরকম প্রশ্নোত্তরের কথা কোরআনে 14 বা 18 জায়গায় আছে। প্রত্যেক জায়গাতেই এভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, আর allah তাআলা সব জায়গায় উত্তর দিয়েছেন এভাবে যে নবী আপনি বলে দিন। কিন্তু এই এক জায়গায় ব্যতিক্রম পদ্ধতিতে উত্তর দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, allah কি আমাদের কাছাকাছি আছেন? তাহলে আমরা নিঃশব্দে তাকে ডাকব, অথবা তিনি কি অনেক দূরে আছেন? এরকম হলে আমরা জোরে ডাকব।
তো এক্ষেত্রেও কিন্তু অন্যান্য জায়গায় যেভাবে ব্যক্ত করা হয়েছে সেরকম হওয়ার কথা ছিল। অর্থাৎ এমন হওয়ার কথা ছিল যে তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করেছে, আপনি বলে দিন যে তিনি কাছেই আছেন। ব্যক্ত করার এই দুই পদ্ধতির মাঝে বিস্তর ফারাক আছে। প্রথমোক্ত পদ্ধতিতে উত্তরটা হয় সাময়িক, পরবর্তী উত্তরটা পরিবর্তনও হতে পারে। অর্থাৎ তারা আপনার কাছে অমুক বিষয়ে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন আপাতত সেটা এমন। ভবিষ্যতে উত্তর ভিন্ন কিছু হতে পারে। আমাদের আলোচ্য আয়াতে যেভাবে জিজ্ঞাসাবাদের জবাব দেওয়া হয়েছে, এই জবাব একেবারে স্থায়ী। অর্থাৎ যখনই তারা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখনই উত্তর হবে আমি কাছেই আছি, ভিন্ন কোনো উত্তরের সুযোগ নেই। আয়াতের আরেকটি বিষয় লক্ষণীয়, তা হল এই আয়াতে allah পাক বান্দার কথা আগে উল্লেখ করেছেন আর নিজের কথা পরে নিয়ে এসেছেন। বলেছেন সাআলাকা ইবাদি আন্নি, ইবাদি তথা আমার বান্দারা শব্দটি আগে রয়েছে, আন্নি অর্থাৎ আমার সম্পর্কে, এই শব্দটি উল্লেখিত হয়েছে ইবাদির পরে। এটা করে allah তাআলা বান্দাদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। বান্দা allah সম্পর্কে জানতে চাচ্ছে, এটা allah র কাছে অনেক ভালো লেগেছে, তাই বলেছেন আমার বান্দারা জানতে চেয়েছে। এখানে তো বলা যেত মানুষেরা জানতে চেয়েছে, কিংবা allah বলতে পারতেন মুমিনগণও জানতে চেয়েছে, অথবা শুধু বান্দারা জানতে চেয়েছে, এভাবেও তো ব্যক্ত করা যেত। এসব বাদ দিয়ে allah তাআলা বলেছেন আমার বান্দারা জানতে চেয়েছে। এটা মূলত বান্দাদের প্রতি ওনার সীমাহীন ভালোবাসার বহিঃপ্রকাশ। এই আয়াতের বর্ণনাভঙ্গি এমন যে সাহাবায়ে কেরাম আপন রব সম্পর্কে নবীকে জিজ্ঞাসা করলেন, তো allah তাআলা সেটা জানতে পেরে নবীকে বললেন আপনি সরুন, জবাবটা আমি দিচ্ছি। এরপর বললেন আমি তোমাদের কাছেই আছি, পাশেই আছি, আমি তোমাদের শাহরগের চেয়েও বেশি নিকটবর্তী। তো কিভাবে তোমরা বলো যে আমি তোমাদের ডাক শুনি না? আমাকে ডাকলেই আমি সাড়া দেই। এই আয়াতে allah পাক শব্দ এনেছেন দাওয়াতান, অর্থাৎ একবার ডাকা, দুয়াউন অর্থ বারবার ডাকা। এই আয়াতে দাওয়াতান শব্দ allah এদিকে ইঙ্গিত করেছেন, কোনো বান্দা সারা জীবন একবারই আমাকে ডাকলে তার ডাকে আমি সাড়া দিই। তো allah তাআলা ঠিকই সব শোনেন। এখন আমাদের কাজ হলো তিনি শোনেন এমনভাবে ডাকা। এই অবস্থাটা ফুটিয়ে তুলতে ইকবাল বলেছেন, আমি তো মেহেরবান, তবে চাওয়ার মতো তো কেউ নেই, পথ দেখাবো আর কাকে, পথ চলার মতো তো কেউ নেই। সুতরাং চাওয়া আগে শিখতে হবে। আরেকটি বিষয় দেখুন, এই আয়াতে allah তাআলা কিন্তু ডাকার জন্য তাকওয়া থাকার শর্ত করেননি। allah তাআলা তো জানেন সবাই মুত্তাকি, তাহাজ্জুদ গুজার, নামাজ কিংবা আল্লামা হতে পারবে না, এমনকি মুসলমান হওয়ার কথাও তিনি বলেননি। শুধু ডাকতে পারলেই হলো, তিনি ডাকে সাড়া দেবেন। আর ডাকার সক্ষমতা তো সবার মধ্যেই আছে, শুধু ইচ্ছেটা নিজের করতে হবে। allah তাআলা বলেছেন, আর তিনিই উত্তম যিনি নিঃসহায় ডাকলে তার ডাকে সাড়া দেন এবং তার কষ্ট দূর করবেন। অর্থাৎ বান্দা, শুধু একবার চোখের পানি ছেড়ে দিয়ে তুমি আমাকে ডাকো, তাহলে আমি ডাকে সাড়া দেব। তুমি হিন্দু, বৌদ্ধ, শিখ, মুসলমান নাকি খ্রিস্টান, এই সব কিছুই বাছ বিচার করব না। তো সর্বপ্রথম উল্লেখিত আয়াতে বলা হয়েছে, কোনো বান্দা সারা জীবন একবারও আল্লাহকে ডাকলে, যখনই ডাকুক না কেন, allah তাআলার সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দেন। এই আয়াতে allah পাক আমাদের জন্য অনেক বড় সান্ত্বনা রেখেছেন। কেবল আল্লাহকেই ডাকতে হবে, শুধু আল্লাহর কাছেই চাইতে হবে, কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। ডাকতে হলে আল্লাহকেই ডাকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই চাইবে তখন আল্লাহর কাছেই চাইবে, সাহায্যের দরকার পড়লে আল্লাহর কাছেই তা কামনা করবে। খেয়াল করুন, allah তাআলা খুব সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন এই আয়াতে। হে লোক সকল, একটা দৃষ্টান্ত পেশ করা হচ্ছে, মনোযোগ দিয়ে শোনা। আল্লাহকে ছেড়ে তোমরা যাদের ডাকো তারা সকলে মিলেও একটা মাছিও কিছুতেই সৃষ্টি করতে পারবে না। অর্থাৎ মাছি তো দূরের কথা, মাছির একটা পাও তারা সৃষ্টি করতে পারবে না। তো তোমরা এদের থেকে কেন প্রার্থনা করছো? প্রার্থনা করতে হলে করো সেই সত্তার দরবারে যিনি এদেরকে সৃষ্টি করেছেন। তো সেই সূরা বাকারায় আল্লাহকে ডাকা সংক্রান্ত আয়াতে বান্দাদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা আল্লাহকে ডাকতে শেখো, তার সামনে কাঁদতে শেখো, তিনি তোমাদের কাঙ্ক্ষিত জিনিস দান করবেন। যথাযথ করতে পারলে দোয়া তো এমন এক ফরিয়াদ যা আল্লাহর আরশকে পর্যন্ত কাঁপিয়ে দেয়। allah পাক ইরশাদ করেছেন, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সহবাস বৈধ করা হয়েছে, তারা তোমাদের পোশাক স্বরূপ আর তোমরাও তাদের জন্য পোশাকের মতো। দুনিয়ার সবচেয়ে মৌলিক ও গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই কথা আমি কোনো কিতাবে পড়িনি, বরং সরাসরি কোরআন থেকেই গবেষণা করে বের করেছি। কিভাবে বের করলাম শুনুন তাহলে। কোরআনে allah পাক মা বাবা, সন্তান ও ভাই বোনের বিষয়ে বলতে অল্প কিছু আয়াত অবতীর্ণ করেছেন। মিরাসের সম্পূর্ণ বিধান মাত্র 2 রুকুতে বলে দিয়েছেন। কিন্তু এই স্বামী স্ত্রীর সম্পর্কে কোরআনে শতাধিক আয়াত রয়েছে। 2 নং পাড়ার শেষের দিকে 13, 14, 15 একাধারে এই 3 রুকুতে শুধু দাম্পত্য সম্পর্কের কথাই আলোচিত হয়েছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, বিবাদ, তালাক ইত্যাদি সংক্রান্ত আলোচনা। এমনকি তালাক কিভাবে দিতে হবে সেটাও কোরআনে পাক বলে দিয়েছে। এই দাম্পত্য সম্পর্ক নিয়ে সূরা বাকারা, আল ইমরান, নিসা এবং মায়েদায় অসংখ্য আয়াত রয়েছে। দুটো জীবন কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে সেই আলোচনা এই সূরাতেই করা হয়েছে। কারণ এই সম্পর্কের উপর ভিত্তি করেই ভবিষ্যৎ বংশধর পৃথিবীতে আসবে। তাই allah তাআলা এই সম্পর্কে আলোচনা ভেঙে ভেঙে করেছেন।
তাছাড়া আমাদের নবীর 11 বিয়ে কোনো নারী লিপ্সার কারণে ছিল না। এর বড় প্রমাণ হল তিনি 25 বছরের তাগড়া যুবক হয়ে 40 বছরের নারী খাদিজাকে বিয়ে করেছিলেন, যিনি দুইবার বিধবা হয়েছিলেন। একবার তার বিয়ে ভেঙে গিয়েছিল। বিয়ে ভেঙেছিল ওয়ারাকা ইবনে নওফালের সাথে। বিয়ে ভেঙে গেলে সাধারণত মেয়েদের অনেক চিন্তা হয়, ওনারও এরকম হয়েছিল। আর আবু হালার সাথে বিয়ে হয়ে তার ঔরসে এক ছেলে এবং এক মেয়ের জন্ম হয়। তারপরে ইবনু আবিদের সাথে বিয়ে হয়ে সেখানেও জন্ম নেয় এক ছেলে, উভয়ে মারা যান। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়ে হয়। এই খাদিজার সাথেই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের 25 বছর কাটিয়ে দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসা ওহির নির্দেশনা ছাড়া আমি কোনো নারীকে বিয়ে করিনি, আমার কোনো মেয়েকেও বিয়ে দেইনি। তো allah র কসম করে বলছি, রাসূলের 11টি বিয়ের উদ্দেশ্য ছিল আমাদের পারিবারিক জীবনযাপন শেখানো। দেখুন, নামাজ পড়া কিন্তু সহজ। অজুর জন্য এক বদনা পানি আর 10 মিনিট সময় হলে সুন্দরভাবে নামাজ পড়া যায়। তারাবির নামাজ পড়াটাও খুব কঠিন কোনো বিষয় নয়। আজও আমি 2.5 ঘন্টা তারাবি পড়ে তারপর আপনাদের সামনে বয়ান করতে এসেছি। তারাবিতে সাধারণত 55 মিনিট, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় লাগে। বরং 2 বছর তো তারাবির নামাজে আমি প্রতিদিন 10 পারা করে শুনেছি, তবুও 5-6 ঘন্টায় তারাবি শেষ হয়ে গিয়েছিল। কিন্তু বিয়ে ও দাম্পত্য জীবনটা হয় সারা জীবনের জন্য, নির্দিষ্ট একটা সময়ের জন্য এটা হয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখলেই রোজা আদায় হয়ে যায়। 5 দিন নির্ধারিত বিধানগুলো পালন করলেই হজ হয়ে যায়। পকেট থেকে টাকা বের করে দিলেই আদায় হয়ে যায় জাকাত। কিন্তু দাম্পত্য জীবনটা কিন্তু এত সহজে যাপন করা যায় না। বিয়ের মাধ্যমে একজন ছেলে এবং একজন মেয়ে একসাথে হয়, তাদের জীবন কাটাতে হয় একই সাথে একই ঘরে। তাদের পরস্পরের অভ্যাস আচরণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। তো তারা সুন্দর এবং সুচারুরূপে কিভাবে জীবন পরিচালনা করবে এর জন্য কুরআনে শত শত আয়াত রয়েছে। আমাদের ওলামায়ে কেরামের একটা আফসোস হচ্ছে, জীবন কিভাবে যাপন করতে হয় তা আমরা মানুষকে শেখাতে পারিনি। সব সময় শুধু ইবাদত নিয়ে কথা বলেছি। তো যে জন্য আমরা মেহনত করেছি তা তো বাস্তবায়িত হয়েছে। ইলম শেখা জরুরি ছিল, সেজন্য আমরা চেষ্টা করেছি, সমাজে তা বাস্তবায়ন হয়েছে। তাবলিগ আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, সেজন্য চেষ্টা করেছি, সেটাও আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। এরপর আত্মশুদ্ধি, যা সান্নিধ্য এবং আলোচনা ছাড়া অর্জন হয় না, সেটাও আমাদের প্রচেষ্টায় লোকেরা বুঝতে পেরেছে। কিন্তু একটা জায়গায় আমাদের ত্রুটি রয়ে গেছে, সে জায়গাটায় আমরা কথা বলিনি। তা হচ্ছে স্ত্রীর সাথে আচরণ কেমন হবে, মা বাবার সাথে জীবনযাপন কীরকম হবে, বাচ্চাদের সাথে কেমন ব্যবহার করতে হবে, সেসব নিয়ে আমরা কথা বলিনি। ফলে এ সমস্ত জায়গা ত্রুটিতে ভরে গেছে। এ সকল ক্ষেত্রে সাধারণ জনগণ একেবারেই অন্ধকারে রয়ে গেছে। allah পাক কত সুন্দর করে বলেছেন, তারা স্ত্রীরা তোমাদের জন্য পোশাক আর তোমরাও তাদের জন্য পোশাক স্বরূপ। সূরা বাকারা 187।
এই আয়াতাংশে allah তাআলা নারীদের কথা আগে নিয়ে এসেছেন আর পুরুষদের কথা নিয়ে এসেছেন পরে। অধিকাংশ চিঠিতে, যদিও বর্তমানে ডাকে আসা চিঠি আমরা পড়ি না, আমার ওপর অভিযোগ আসে আপনি সবসময় মহিলাদের পক্ষে ওয়াজ করেন, তাদের অধিকার নিয়ে কথা বলেন। মূলত কথা হলো, আমি উভয়েরই সপক্ষেই বয়ান করি, উভয়ের অধিকার নিয়েই আলোচনা করি। তবে মহিলারা একটু বেশি দুর্বল, বেশি মজলুম, তাই তাদেরকে একটু বেশি বলি। অনেক স্বামী খারাপ এবং বদমাইশ হয়ে থাকে, ওরা স্ত্রীদের মারে, বিয়ের পরও আরেকজনের সাথে জেনা করে। এগুলোর সমাধান আমি কিভাবে দেব? মেয়েরা আমার সামনে এসে এসব নিয়ে কান্নাকাটি এবং আহাজারি করে। দাম্পত্য জীবনের যে সমস্ত অভিযোগ আমার কাছে আসে তার মধ্যে 95% সমস্যা হয়ে থাকে ছেলে এবং তার পরিবারের জুলুম এবং অন্যায়ের কারণে। বাকি 5% সমস্যা হয় মেয়ে এবং তার পরিবারের অন্যায়ের ফলে। তো সমস্যা যেখানে বেশি সেটা নিয়েই তো বেশি আলোচনা করা উচিত। আমি তো ভিন্ন গ্রহের কোনো প্রাণী নই যে সমাজ সম্পর্কে আমার কিছুই জানা নেই। যৌথ পরিবার ব্যবস্থা একটা সময় খুব ভালো ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমানে এটা সবচেয়ে বেশি সমস্যার কারণ। যৌথ পরিবারে কেউ কারো অধিকার আদায়ে সচেতন থাকে না, সবাই আরেকজনের বিষয়ে বাম হাত ঢোকানোকে নিজের কর্তব্য বলে মনে করে। যৌথ পরিবারে আরেকজনের বিষয়ে এত বেশি মাথা ঘামানো হয় তা সয়ে নেওয়া যায় না। ছেলে মেয়ে যদি আলাদা বাসায় নিজের সংসার সাজাতে চায় তাহলে পিতামাতা তাদেরকে সেই সুযোগ করে দেবে। এটাই শরীয়তের চাহিদা। পিতামাতার সেই সুযোগ করে দেওয়ার সামর্থ্য না থাকলে স্ত্রী চাইলে স্বামীর নিজেকেই সেই ব্যবস্থা করতে হবে, না পারলে অন্তত ভাড়া বাসায় হলেও পৃথক ব্যবস্থা করতে হবে। কেন করতে হবে এটা? কারণ একটা মেয়ে নিজের বাড়ি ছেড়ে এই বাড়িতে এসেছে, এসে দেখে এক জায়গায় খালা বসে আছে, অন্যদিকে দাদি বসে আছে, আরেক জায়গায় ফুফি এবং বোন বসে আছে, অন্যত্র চাচা দাদা বসে হুকা ফুঁকছে। এসব দেখে তো মেয়েটা একদম নিরাশ হয়ে পড়বে। এত সব মানুষের মধ্যে স্বামী স্ত্রীর আবেগ, অভিমান, আদর এসব কিছুই বুঝতে পারবে না। একজন অনাহুত ব্যক্তির মতো সেই বাড়িতে তাকে থাকতে হবে। এজন্য শরীয়ত আলাদা বাসার ব্যবস্থা করতে বলেছে। দুইটি জীবন একসাথে চলা তো কিছুটা হলেও সহজ, কিন্তু এদের সাথে যদি আরও 10টা জীবন জুড়ে যায় তাহলে সমস্যা আরও বাড়বে। আগের যুগে এরকম যৌথ পরিবারে মানুষের আচরণ অনেক ভালো ছিল, তখন এই যৌথ পরিবার ব্যবস্থাটাকেও মানুষ উত্তম মনে করত। কিন্তু বর্তমানে তো এটা হয়ে গেছে এক ধরনের নির্যাতন ব্যবস্থা। আলাদা বাসা ভাড়া নেওয়ার মতো সামর্থ্য না থাকলে যৌথ বাড়িতেই তার জন্য আলাদা একটা ব্যবস্থা করে দেওয়া উচিত, যেখানে থাকবে 2 রুম, টয়লেট, কিচেন সহ সব কিছুর আলাদা ইন্তজাম। স্বামী স্ত্রীর একাকী বিশেষ সময় কাটানোর মতো সুযোগ থাকবে। এতটুকু না পারলে অন্তত একটি আলাদা রুম, পৃথক কিচেন এবং টয়লেটের ব্যবস্থা করে দেওয়াটা স্ত্রীর প্রাপ্য অধিকার। স্ত্রীর এই অধিকার দিতে না পারলে বিয়ে করারই প্রয়োজন নেই। কারো মেয়ে এনে তাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীকে দেখানোর উদ্দেশ্যে তোমরা সাজসজ্জা করবে। বনি ইসরায়েলের পুরুষেরা এরকম না করার কারণে তাদের স্ত্রীরা পর পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। তেমনি মহিলাদেরকেও স্বামীদের মনোরঞ্জনের জন্য সাজতে বলা হয়েছে। হাদিসে এসেছে, উম্মে সালমা রাসূলের জন্য যেভাবে মেকআপ করে, হুরেরাও নিজের স্বামীর জন্য সেরকম মেকআপ করবে। এখন একটা মেয়েকে যদি সারাদিন রান্নাঘরেই থাকতে হয়, তাহলে সে সাজগোজ করবে কখন? আমাদের পাকিস্তানের শিক্ষিতা অনেক মেয়েরাই ইংল্যান্ডে থাকে, কিন্তু সেখানে গেলেও সেই উপমহাদেশের রীতি অনুযায়ী সারাদিন তাদের রান্না বান্নার কাজেই ব্যস্ত থাকতে হয়। শ্বশুর শাশুড়ির খেদমতেই পার করতে হয় গোটা জীবন। স্বামীর জন্য আর সময় বের করতে পারে না। ফলে এই স্ত্রী তো শ্বশুর শাশুড়ির খেদমতেই লেগে থাকে, ওদিকে স্বামী দ্বিতীয় বিয়ে করে নেয়। তখন মেয়েটার জীবনে কান্না ছাড়া আর কিছুই করার থাকে না। ভাইরা আমার, আমার কথাবার্তা আপনাদের কাছে অতিরিক্ত মনে হতে পারে, কারণ এসব নিয়ে কথা বলে না কেউই। কিন্তু allah র অনুগ্রহে কোনো কথাই আমি শরীয়তের বাইরে গিয়ে আমার নিজ সিদ্ধান্তে বলছি না। কুরআন তো আমাদের সামনেই আছে। এখানে allah তাআলা বলেছেন, তারা অর্থাৎ স্ত্রীরা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। এই আয়াত থেকে একটা বিষয় বুঝুন, allah তাআলা এখানে স্বামী স্ত্রী পরস্পরের জন্য পোশাক বলেছেন। আর পোশাক এবং পরিধানকারীর মাঝে কিন্তু অন্য কিছু থাকে না। ঠিক তেমনি স্বামী স্ত্রীর মাঝে অন্য কারো প্রবেশ করা প্রতিবন্ধক হওয়া উচিত নয়। মা, বাবা, ভাই, বোন, ফুফু, খালা যেই হন না কেন, কেউই স্বামী স্ত্রীর মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারে না। এটা বোঝাতেই allah তাআলা জামাই বউকে পরস্পরের পোশাক বলেছেন। সুতরাং যৌথ ফ্যামিলিতে থাকলেও কারো উচিত নয় স্ত্রীর ভুল ধরতে যাওয়া, উঠতে বসতে তাকে হেনস্থা করা কোনোভাবেই ঠিক নয়। আজকাল তো স্বামীরা তুচ্ছ কারণে স্ত্রীদেরকে প্রহার করে, খুবই আফসোসের বিষয় এটা। তবে হ্যাঁ, স্ত্রী পক্ষেরও অনেক ভুল আছে। অনেক সময় স্ত্রী হয়ে আসা মেয়েটা মুখরা আর খারাপ স্বভাবের হয়ে থাকে। মেয়ের মা বাবা মেয়ের সংসারে বাম হাত ঢুকায়, এটা সেটা বলে মেয়ের কান ভারী করে। অথচ উচিত ছিল বিয়ে দেওয়ার পর মেয়েকে তার স্বামীর সাথে নিজেদের মতো করে সংসার করার সুযোগ দেয়া। আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যদি এমন আরও গুরুত্বপূর্ণ Islamic video পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।